আর পলাশ দাস নামে একুশ বছর বয়সী একটা ছেলে আনুমানিক চারটা চল্লিশ নাগাদ আমাদের গোমতী জেলা হাসপাতালে আসে ইমার্জেন্সিতে। তো আসার পরই আমরা পরীক্ষা করে দেখলাম মৃত, মানে ব্রড ডেড যেটাকে আমরা বলি। তো আমরা পুলিশ ইনফরমেশন দিয়েছি, ময়না তদন্তের জন্য পুলিশ এসে মর্গে পাঠাবে ডেড বডি।
কোন সময় ঘটনা?
ঘটনা আনুমানিক চারটা চল্লিশে আমাদের এখানে আসে বিকেলবেলা।
কি কারণে এমন কিছু?
কী কারণে আশেপাশে মানে বাড়ির ওনার কাকা বা জেঠু ওরা যারা এসেছিল ওরা বলল যে ছেলেটা অনলাইনে বেট টাইপের কিছু খেলতো মোবাইলে, তো এটুকু।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ,
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে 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 ওকে।